আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মাই রবি অ্যাপ থেকে প্রতিদিন ফ্রি পয়েন্ট নিতে পারেন খুব সহজে। আপনারা প্রথমেই চলে যাবেন মোবাইলের প্লে স্টোর বা অ্যাপ স্টোরে, পরে সার্চ দিন মাই রবি। এবার অ্যাপটা ইনস্টল করুন, অ্যাপটা ওপেন করুন। এখানে আপনারা রবি নাম্বারটা দিয়ে লগ ইন করুন। নাম্বারে একটি ওটিপি যাবে, সেটা ইনপুট দিলে আপনি চলে যাবেন হোম স্ক্রিনে। এখন হোম স্ক্রিনে দেখবেন একটা অপশন আছে মাই রিওয়ার্ডস অথবা ডেইলি চেক ইন নামে, ওইখানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন আজকের ফ্রি পয়েন্ট। এই পয়েন্টগুলো আপনি জমিয়ে রাখতে পারেন, পরবর্তীতে এগুলো দিয়ে কিনতে পারবেন free M B, minute, S M S অথবা বিভিন্ন রিওয়ার্ড অফার। প্রতিদিন একবার করে চেক ইন করতে ভুলবেন না, কারণ যদি আপনি কোনো দিন মিস করেন তাহলে ওই দিনের পয়েন্ট আর পাবেন না। এই ছিল খুব সহজে রবি অ্যাপ থেকে প্রতিদিন পয়েন্ট নেওয়ার পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি হেল্পফুল ভিডিওতে।